নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল ১১ই সেপ্টেম্বর ২০২৫, বঙ্গাব্দের ২৫শে ভাদ্র ১৪৩২ বৃহস্পতিবার, সূর্যোদয় ভোর ৫টা ২৫ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৪১ মিনিটে। তিথি শুক্লাপক্ষ চতুর্থী, হিন্দি বিক্রম সংবৎ আশ্বিন ২০৮২, থাকবে বিকেল ৪টে ৫ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা পঞ্চমী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, ঘটকজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। কিন্তু দুপুর ১টা ৫৮ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে ভরণী নক্ষত্র, নরগণ, হস্তিজনী এবং বিংশতির মতে তাদের জন্ম হবে শুক্রের মহাদশায়। এদের নামের অদ্যাক্ষর যদি অ অথবা ল দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে বিশেষ পুজো পাঠ, নৌকা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ঋণদান, ঋণ গ্রহণ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, শিল্পারম্ভ, বাণিজ্য আরম্ভ, পুণ্যাহ, বিপন্নারম্ভ, দেবতা গঠন, ঔষধকরণ, ঔষধ সেবন, সম্পত্তি ক্রয় বিক্রয়, গাত্রহরিদ্রা, আবুরান্ন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। বন্ধু, আমি অনুসন্ধান করে লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চান তাদের সন্তান সুস্থ, সৌভাগ্যবান এবং বংশের নাম উজ্জ্বলকারী হোক। কিন্তু বহু ক্ষেত্রে মানুষের সেই আশা পূর্ণ হয় না। মানুষ কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যায়, যে সেখান থেকে সঠিক সময় নিয়ে বাচ্চাকে ডেলিভারি করে, অর্থাৎ সিজার করিয়ে বাচ্চাকে প্রসব করে, কিন্তু তা সত্ত্বেও আর তারপরে নানাভাবে অর্থ ব্যয় করে, ভালো সমাজে নিয়ে যায়, ভালো স্কুলে ভর্তি করে, কিন্তু তবুও কিন্তু মানুষের ইচ্ছা পূর্ণ হয় না, সে যেটা চায় সেটা হয় না। তার কারণটা হচ্ছে আসল জায়গায় আমরা ভুল করে ফেলি, যেটাকে বলে গোড়ায় গলদ। আসলে ভ্রূণের জন্মের আগে, ভ্রূণটা যখন জন্ম হচ্ছে তার আগে আপনাকে এই পদক্ষেপটা নেওয়া উচিত। বিয়ের পর আপনি কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যান, সেখানে গিয়ে বলুন আমরা সন্তান নেব। অনেকে ২ বছর, ৩ বছর, ৫ বছর পর সন্তান নেয়, অনেকে একটি সন্তান হয়ে গেছে, সেকেন্ড বাচ্চাটা, দ্বিতীয় সন্তানটি নেওয়ার জন্য একটু ওয়েট করে। নানা রকম প্রক্রিয়া আছে, ওয়েট করা যায়।
কিন্তু যখন আপনি সন্তান চাইবেন, ভ্রূণের জন্ম দিতে চাইবেন, তখন কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রের কাছে যান, তার কাছে গিয়ে জানুন কোন সময় মিলিত হলে সত্যি সত্যি সৌভাগ্যবান ভ্রূণের জন্ম হবে। তারপর আপনারা মিলিত হন এবং সত্যিকারের একটি সুন্দর সৌভাগ্যবান সন্তানের জন্য ভ্রূণের জন্মদিন। এবং সঠিক সময় যখন ভ্রূণটি পরিপুষ্ট হয়ে উঠবে তখন কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রের কাছে যান, যে সেখান থেকে আপনি জেনে নিন কোন দিনের কোন সময়ে সন্তানটিকে ডেলিভারি করালে, মানে সিজার করে ডেলিভারি করেন বা যেভাবেই হোক ডেলিভারি হোক, তাতে যদি হয় তাহলে কিন্তু সেই শিশুটি সত্যি সত্যি সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। তবে মাথায় রাখবেন, হাত পা মুখ কাঠ নানা রকম প্রক্রিয়া আছে, এগুলোর দ্বারা কিন্তু এই বিচার সম্ভব নয়। তার কারণটা হচ্ছে ব্যক্তির, যে কোনো ব্যক্তির জন্মকালীন গ্রহের নক্ষত্রগত অবস্থানের ডিগ্রি পল বিপল নির্ধারণ করবার জন্যে এখনো পর্যন্ত শুধুমাত্র একটি উপায় আছে, তা হলো ব্যক্তির জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। এই ছয় তথ্য ভিন্ন কোনোভাবেই কোনো ব্যক্তির জন্মকালীন গ্রহের নক্ষত্রগত ডিগ্রি পল বিপল অনুপল নির্ধারণ করা কোনোভাবেই সম্ভব নয়। হাত পা মুখ কার্ড, বাবার নাম, মায়ের নাম ইত্যাদি ইত্যাদি দিয়ে গল্প করা যায়, প্রতিকার বিক্রি করা যায়, কিন্তু সঠিক বাক্য বিচার কখনোই সম্ভব নয়। তাই আবার বলছি বন্ধু, আরেকটা কথা মনে রাখবেন, এই সুসন্তানের জন্ম দেওয়ার জন্যে আপনার কোনো প্রতিকারের দরকার নেই, কোনো পাথর কবচ শেকড় কিচ্ছুর দরকার নেই, শুধু সঠিক সময়টা আপনাকে নির্ধারণ করতে হবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।